হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, নইলে গল্পটি পড়তে ভালো লাগবে না। অর্ধাঙ্গিনী পার্ট তিন, লেখিকা হুমায়রা ইসলাম। সানজিদার ফেস দেখে মাহিমের আরও হাসি পাচ্ছিল, কিন্তু মাহিম নিজের হাসি চেপে রেখে বলল, চলুন নিচে যাই। এর বেশি সময় নিলে সবাই ভাববে আমরা অলরেডি একে অপরের সাথে প্রেম শুরু করে দিয়েছি। মাহিম কথা শেষ করে এক মিনিটও না দাঁড়িয়ে হাসতে হাসতে নিচে নেমে আসলো। সানজিদার খুবই খারাপ লাগছিল। অসহ্য একটা লোক। এই লোকটা নির্লজ্জের মতো বত্রিশটা দাঁত বের করে হাসছিল। হাসার মতো কি কিছু বলেছিল সে? সানজিদা ছাদে দাঁড়িয়ে থাকে। তার ভালো লাগছিল না নিচে যেতে। মাহিম নিচে এসে দেখে তার মা সানজিদার বাবা মায়ের সাথে আড্ডা জমিয়ে দিয়েছে। মাহিমকে দেখে আব্দুল সাত্তার সাহেব বললেন, এত তাড়ি এত তাড়াতাড়ি চলে এলে যে, আর কিছুক্ষণ দুজনে গল্প করতা। মাহিম মাথা নিচু করে সোফায় বসতে বসতে বলল, সমস্যা নাই আঙ্কেল, কথা বলেছি। সানজিদা কোথায়? ছাদে আছে। ও, এখন তোমার অভিমত কি? কি সিদ্ধান্ত নিয়েছো? মাহিম মুখ তুলে তার মাকে দেখে নিয়ে বলল, বাসার বড়রা আছে, তারা যা সিদ্ধান্ত নেবে আমি তাতেই রাজি। মাহিমের কথা শুনে সানজিদার বাড়ির লোকজন ভরসা পেল। যদিও আব্দুল সাত্তার সাহেব জানতেন মেয়ে তাদের পছন্দ হবেই। লক্ষ্মী রূপবতী মেয়ের চেহারার এক রকম মায়া জড়ানো আছে। এই মেয়েকে এখন পর্যন্ত কেউ অপছন্দ করেনি। আব্দুল সাত্তার সাহেবের খুবই ভালো লাগছিল। অবশেষে এত ভালো একটা ছেলে পাওয়া গেল নিজের মেয়ের জন্য। ছেলে দেখতে যেমন সুন্দর, আচার ব্যবহারও মুগ্ধ হওয়ার মতো। মাহিমের মা মরিয়ম বেগম বললেন, আপনার মেয়ে মাশাআল্লাহ পরীর মতো শান্তশিষ্ট ভদ্র। আমি আমার ছেলের জন্য যেমনটা চাই আপনার মেয়ে ঠিক তেমন। মেয়ে আমাদের সবার পছন্দ হয়েছে। আমার মনে হয় আমার ছেলের এই বিয়েতে কোনো আপত্তি নেই। এখন আপনারা অনুমতি দিলে আমি একটা কথা বলতে চাই। রেহেনা বেগম সবার জন্য খাবার দাবারের আয়োজন করে আসলেন। আব্দুল সাত্তার সাহেবের পাশের সোফায় বসতে বসতে বললেন, কোনো রকম সংকোচ না করে যা বলার সরাসরি বলে ফেলুন। আপনাদের আর্জি থাকলে আমরা আজ মেয়েকে রিং পরাতে চাই। মরিয়ম বেগমের কথা শুনে রেহেনা বেগম সহ আব্দুল সাত্তার সাহেব চমকে উঠলেন। এত তাড়াতাড়ি?
আব্দুল সাত্তার সাহেব একটু নড়ে চড়ে বসলেন। ছেলে ভালো, পরিবারটাও মন্দ নয়। ছেলের দু বোন আর দু ছেলে একাই। পারিবারিক অবস্থাও হাই লেভেলের বলা চলে। ছেলে বড় অফিসার। এমন ছেলে হাতছাড়া করা একদম ঠিক না। চাইলেই এমন ছেলের সন্ধান পাওয়া যায় না। প্রত্যেক বাবা মা তো তাদের মেয়েকে একজন যোগ্য ছেলের হাতে তুলে দিতে চায়, কিন্তু এত তাড়াতাড়ি কেমনে কি করা সম্ভব? তার তো বড় কোনো ছেলেও নেই।
যে হুট করে এখন সব আয়োজন করে ফেলবে। আব্দুস সাত্তার সাহেব চিন্তায় পড়লেন। মরিয়ম বেগম বিষয়টা কিছুটা বুঝতে পেরে বললেন, আমরা সাথে করে রিং নিয়ে এসেছি, তেমন কোনো আয়োজন হবে না, কথা পাকাপাকি, তাই জাস্ট আমরা মেয়েকে রিং পরাবো। আপনার একমাত্র মেয়ে, আপনারা নিশ্চয়ই মেয়ের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখেছেন, বড় করে জমজমাট আয়োজন করে মেয়ের বিয়ে দেবেন। সময় মতো সব করা হবে। আমরাও একটাই ছেলে, আমারও একটাই ছেলে, বিয়ের আয়োজনে কোনো কমতি রাখবো না আমরাও। মরিয়ম বেগমের কথা শুনে আব্দুল সাত্তার এবং রেহানা বেগম একটা বড় নিঃশ্বাস নিলেন। একটু আশ্বাস পেলেন। বুকের উপর থেকে যেন ভারী একটা পাথর নামলো। আব্দুল সাত্তার সাহেব বললেন, ঠিক আছে, আপনাদের ইচ্ছা। এতদিন মেয়ে আমাদের ছিল, এখন থেকে মেয়ে আপনাদের। তাই মেয়ের ভালো মন্দ সব দিক দেখার দায়িত্ব এখন থেকে আপনাদের উপর দিলাম। আব্দুল সাত্তার সাহেব সাজিদকে বলল, যাও তোমার বোনকে ছাদ থেকে নিয়ে এসো। সাজিদ ছাদের দিকে দৌড়াতে শুরু করলো। সাজিদ ছাদে গিয়ে দেখে সানজিদা একপাশে নীরবে দাঁড়িয়ে আছে। সাজিদ সানজিদার কাছে গিয়ে বলল, আপু চল, নিচে তোর জন্য সবাই অপেক্ষা করছে। এখন আবার অপেক্ষা করছে কেন? আমাকে তো দেখেছে, আমি আর যেতে পারবো না। টাকা পয়সা দিতে চাইলে তুই গিয়ে বল আমার টাকা লাগবে না, আমি ভিক্ষুক না, টাকা দিবে না, টাকা নিবে না। ওরা অপেক্ষা করছে রিং পরানোর জন্য। তোর বিয়ে ঠিক হয়ে গেছে, বলেছিলাম না এবার তোর বিয়েটা হবেই। সাজিদের কথা শুনে সানজিদার মাথায় আকাশ থেকে বাজ পড়ল। সানজিদা আমতা আমতা করে বলল, বিয়ে ঠিক হয়ে গেছে মানে? কই আমাকে তো কেউ কিছু বলল না, একবার জিজ্ঞেসও করলো না এই বিয়েতে আমার মত আছে কিনা। তাহলে এমন হুটহাট বিয়ে বিয়ে কি করে ঠিক করা যায়? আমি এত কিছু জানি না, তুই চল। সাজিদ সানজিদার হাত ধরে টেনে নিচে নিয়ে আসে। বড়রা নানা রকম কথাবার্তা বলছিল। মাহিম চুপচাপ বসে সবার কথা শুনছিল। মাহিম বলল, আঙ্কেল, এই বিয়ে নিয়ে আমার কিছু বলার ছিল। মাহিমের কথা শুনে সবাই মাহিমের দিকে তাকায়। রেহেনা বেগম বললেন, তুমি কি বলতে চাও বাবা, বলো। তোমার বিয়ে, তোমার মতামত তো অবশ্যই আগে নেওয়া উচিত। আন্টি, সানজিদা আসুক, ওনার সামনে বললেই ভালো হয়। আচ্ছা তুমি বসো, আমি দেখছি সানজিদা কোথায়। রেহেনা বেগম সোফা থেকে উঠতে দেখলেন সাজিদ সানজিদাকে টেনে নিয়ে আসছে। রেহেনা বেগম মেয়ের দিকে এগিয়ে যেতে যেতে বললেন, এই তো চলে এসেছে। রেহেনা বেগম এগিয়ে গিয়ে মেয়েকে ধরে নিয়ে আসলেন। মরিয়ম বেগম বললেন, আসো মা, তুমি আমার পাশে বসো। সানজিদা বাধ্য মেয়ের মতো গিয়ে মরিয়ম বেগমের পাশে বসলেন। আব্দুল সাত্তার সাহেব বললেন, মাহিম বাবা, তুমি কি বলতে চাইছিলে বলো। মাহিম সানজিদার দিকে তাকিয়ে আবার মাথা নিচু করে বলল, আসলে আঙ্কেল, আমি চাইছিলাম আমার বউ ম্যাক্সিমাম গ্র্যাজুয়েট কমপ্লিট থাকবে। মাহিমের কথা শুনে আব্দুল সাত্তার সাহেবের বুকে ব্যথা শুরু হয়ে যায়। আবার বুঝি বিয়েটা ভেঙে গেল। আব্দুল সাত্তার সাহেব বুঝতে পারছিলেন তার প্রেশার গোয়িং আপ করছে। তিনি বুকে হাত দিয়ে চেপে ধরে বললেন, ওহ, তাহলে আমার মেয়েকে তোমার পছন্দ হয়নি? এই বিয়েটা তুমি করতে পারবে না, এটাই তো বলতে চাইছো? জি না আঙ্কেল, বিয়েতে আমার কোনো আপত্তি নেই, শুধু বলতে চাইছি বিয়ে সম্পূর্ণ ঠিকঠাক থাকবে। সানজিদার গ্র্যাজুয়েশন কমপ্লিট হলে ধুমধাম করে বিয়েটা হবে। সানজিদা অনেকটা অবাক হলো, তার ইচ্ছা পূরণের দায়িত্বটা তাহলে এই লোকটা নিতে চায়। লোকটাকে যেমন মনে করেছিল লোকটা সেরকম নয়, অদ্ভুত রকমের মানুষ। সানজিদা চোখ তুলে মাহিমের দিকে তাকালো। না, লোকটার মনটা যে শুধু সুন্দর তা নয়, দেখতেও অনেক সুন্দর। প্রত্যেকটা মেয়ে তো এমন একজন জীবনসঙ্গীই খোঁজে। মাহিমের কথা শুনে আব্দুল সাত্তার সাহেব বললেন, বিয়ের পরেও তো গ্র্যাজুয়েশন করা যায় বাবা।
আমার আপত্তি আছে। আমি আমার বৌমাকে আমার বাসায় নিয়ে যেতে চাই। গ্র্যাজুয়েশন করুক আর যা ইচ্ছে করুক, আমার বাসায় গিয়ে করবে। মাহিম তার মায়ের কাছে এসে ফিসফিস করে বলে, প্লিজ আম্মু, এবার তুমি শুরু করে না তো। সানজিদার পড়াশোনা শেষ হতে আর এক বছর বাকি, দেখতে দেখতে একটা বছর চলে যাবে। তুমি বরং ধীরে ধীরে আয়োজন করতে শুরু করো। বড় করে আয়োজনের প্ল্যানিং করলে এক বছর এমনিতেই চলে যাবে। আমি এত কথা বুঝি না। এতদিন পর আমার একটা মেয়েকে মনে ধরেছে, এখন আর কিছুতেই লেট করতে চাই না। তোর বয়স তো আর কম হচ্ছে না, বুড়ো হয়ে যাচ্ছিস। এই বয়সে ছেলেরা এক বাচ্চার বাবা হয়ে যায়, আর আমি তোকে বিয়েই করাতে পারলাম না। না না, আমি আর কিছুতেই তোর কথা শুনতে চাই না। মাহিম তার মায়ের হাত চেপে ধরে বলল বলে, আম্মু প্লিজ, এক বছর তো আর তেমন কিছু ক্ষতি হবে না। আমি তো বলিনি যে বিয়ে করব না, বলেছি তোমার পছন্দের মেয়েকেই করব, শুধু একটু টাইম চেয়েছি। মরিয়ম বেগম মুখ ভার করে বসলেন। মাহিম বিয়ের বিষয়টা বুঝতে পেরে বলল, আমি তো তোমার সব কথা শুনি, তুমি আমার এই একটা আবদার রাখবে না? প্লিজ, এটাই লাস্ট, চলবে। বন্ধুরা, আমাদের গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন আর সাথে বেল বাটনটিও বাজিয়ে দিন, যাতে নতুন নতুন গল্প আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ।